এই হানান খারাও, এ ডাতে আওয়ার পরে তো দেখি না, কি খবর টবর, দেয়া সাক্ষাৎ নাই।
কি কও?
ঢা কই কই বেড়াইলা, কিছুই কও না, কি দেখ আইলা না না আইলা তাও তো কিছু কইলা না।
তাহলে হুন, মোটামুটি সব জায়গাতেই বেড়ানিও শেষ, ঘোরাও শেষ। তো শেষ আই পড়মু, পরে কই যা এয়ারপোর্টটা বেড়াইয়া যাই। এয়ারপোর্টে গেলাম, যা বিমানে একটা কথা না বাজানোস অন্তরে কি কমু বুঝানির বাইরে, বিশাল বুইরা বুইরা, এটার মধ্যে আবার সাদা কালা বিভিন্ন জাতের রং করা। মাথার মধ্যে এটা চিন্তা করে ভাই না, আমি একটা বড় বিমান রং করলো কিবে?
আরে এটা বুঝলি না, যে সোমবেলা বিমান আকাশে উড়ে, উড়ার সময় যে সোমবেলা ছুডু ও সোমবেলা রং করে।
ও বুঝলাম, এই তো কই নাহলে এত বড় বিমান রং করবো কিবে। তুই কথা ঠিকই কইছ।